বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের পূজায় মাথায় লইয়া যাইস না কবরে। ওরে ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, বাঁচাইতে পারবে না তোরে খানে কাবা। ঠিক কি না? খানে কাবাও বাঁচাইতে পারবে না। এখন মসজিদে যারা জুতা ছুড়া ছুড়ি করছে, জামাতের আমির বাঁচাইব না? না বাঁচাইব না, বাঁচাইব। মসজিদের গিলাফে পাপড় চুরি করে নিয়ে গেছে, মাইক চুরি করে নিয়ে গেছে। তোমরা যাদের হুকুম পাইয়া এগুলা করতেছো, কোনো বাবারে কবর পাইতা না। কারণ হক কল্লা হক কলিবা, আল্লাহ কয় ফরের হক মাইরা কবরে আসবা, ওই ব্যক্তি যতক্ষণ মাপ না দিব আমি মাপ দিতে পারি না। এখন কেন এই কথার দিকে গেলাম? আল্লাহ তো সব খেলা, খাজা আব্দুল্লাহর প্রেম কি, মা আমেনার প্রেম কি? কষ্ট হচ্ছে আপনাদের? ওয়াজ কিন্তু ঢুকে গেলাম, আর ডাইনে বামে না। কিছু লোক তো কয় আমরা গান গজল দিই, এটি গজল না, এটি কিতাবের আলোক, কিতাবের হাদিসের আলোকে ওই গজলগুলা বানায়া বলি আমার নবী কেমন নবী রে বাবা। ওই রসুল উম্মতি বলে এখনো কান্দে। রসুলের প্রেমে যারা মিলাদুন নবীতে এক কদম দিবে, আল্লাহর হাবিব কয় আমি তার জন্য 70 কদম আগাইব। আব্বা ওই নবীরে ফাইয়া চিনলেন না, ওই নবীর নাম দুনিয়াতে সুযোগ পাইয়া নবীরে ডাকলেন না। আল্লাহ কয় জগৎবাসী জানো নি, কুল্লুমা আলাইহা ফান, আমি সব কিছু ধ্বংস করে দিব, কিছুই থাকবে না। কিন্তু জানো নি কিয়ামত হইয়া যাইব, আমি আল্লাহকে আল্লাহ বলার মতো লোক রাখবো না। আল্লাহু আকবার কর। আমার জিকির করার মতন কোনো ব্যক্তি থাকবে না। আল্লাহর হাবিব কয় মাওলা তুমি কি বললা, তোমার জিকির করার মতো কোনো লোক থাকবে না? কয় না, যিনি মালাকুল মউত আজরাইল, আমি তারে শেষ মুহূর্তে কইমু দেরি নাই, তোমার রুহুটা তুমি বাহির করো। ফালায়া কই যাইবারে মানুষ, ফালাইবা কই যাইবা, আজরাইল আসিলে রে মন কফিয়তে চলবে না। ঠিক কি না? ওই আজরাইল কার কাছে কফিয়ত দেয়? তিনি রব, তিনি মাওলা। আজরাইল একটা চিৎকার দিয়া কয় আল্লাহ, রুহু নেওয়া এত কষ্ট, রুহ বাহির করা এত কষ্ট, যদি আমি জানতাম আমার রুহু আমি বাহির করা লাগবো, এই চাকরিটা আমি নিতাম না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
কষ্ট হচ্ছে আপনাদের? কি খারাপ লাগতেছে? রাত্র কিন্তু কম হয়নি, 11:30, কিন্তু দুঃখ জানেন।